আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী বিস্ময়কর ইতিহাসের এবারের চতুর্থ পাঠে আমরা জানব হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার বিমাতা ভাইয়েরা কিভাবে অন্ধকূপে নিক্ষেপ করেছিলেন। ইউসুফ আলাইহিস সালামের দশ জন বিমাতা ভাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য তাকে জঙ্গলে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে প্রতারণার আশ্রয় নিল। তারা একদিন পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে ইউসুফ আলাইহিস সালামকে সাথে নিয়ে পার্শ্ববর্তী জঙ্গলে আনন্দ ভ্রমণে যাওয়ার প্রস্তাব করলো। তারা পিতা ইয়াকুব আলাইহিস সালামকে বলল যে, আপনি তাকে আগামীকাল আমাদের সাথে প্রেরণ করুন, সে আমাদের সাথে জঙ্গলে যাবে, তৃপ্তি সহ খাবে আর খেলাধুলা করবে এবং আমরা অবশ্যই তার রক্ষণাবেক্ষণ করব। জবাবে পিতা বললেন, আমার ভয় হয় যে তোমরা তাকে নিয়ে যাবে আর কোনো এক অসতর্ক মুহূর্তে তাকে বাঘে খেয়ে ফেলবে। তারা বলল, আমরা এতগুলো ভাই থাকতে তাকে বাঘে খেয়ে ফেলবে, তাহলে তো আমাদের সব শেষ হয়ে যাবে। সূরা ইউসুফ। উল্লেখ্য যে কেনান অঞ্চলে সে সময় বাঘের প্রাদুর্ভাব ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াকুব আলাইহিস সালাম পূর্ব রাতে স্বপ্ন দেখেছিলেন যে তিনি পাহাড়ের উপরে আছেন, নিচে পাহাড়ের পাদদেশে ইউসুফ খেলা করছে। হঠাৎ দশটি বাঘ এসে তাকে গ্রাও করে ফেলে এবং আক্রমণ করার উদ্যত হয়, কিন্তু তাদের মধ্যকার একটি বাঘ এসে তাকে মুক্ত করে দেয়। অতঃপর ইউসুফ আলাইহিস সালাম মাটির ভিতরে লুকিয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উক্ত স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী ইয়াকুব আলাইহিস সালাম তার দশ পুত্রকেই দশ বাঘ গণ্য করেছিলেন, কিন্তু তাদের কাছে রূপক ভাবে সেটা পেশ করেন যেন তারা বুঝতে না পারে। যাই হোক, ছেলেদের পীড়াপিড়িতে অবশেষে তিনি রাজি হলেন, কিন্তু তাদের কাছে থেকে অঙ্গীকার নিলেন যেন তারা ইউসুফকে কোনরূপ কষ্ট না দেয় এবং তার প্রতি সর্বদা খেয়াল রাখেন। অতঃপর তিনি জ্যেষ্ঠ পুত্র ইয়াহুদা বা রুবিল এর হাতে ইউসুফ আলাইহিস সালামকে সুপর্দ করলেন এবং বললেন, তুমি এর খাওয়া দাওয়া ও অন্যান্য সকল ব্যাপারে দেখাশোনা করবে। কিন্তু জঙ্গলে পৌঁছে শয়তানি চক্রান্ত বাস্তবায়নের জন্য তারা তৎপর হয়ে উঠল। তারা ইউসুফকে হত্যা করার জন্য প্রস্তুত হলো। তখন বড় ভাই ইয়াহুদা তাদের বাধা দিল এবং পিতার নিকটে তাদের অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিল।
কিন্তু শয়তান তাদের আরো বেশি জেদি করে তুলল। অবশেষে বড় ভাই একা না পেরে উঠে তাদের কাছে প্রস্তাব করল, বেশ, তবে তোমরা তাকে হত্যা করো না, বরং ওই দূরের একটা পরিত্যক্ত কুয়ায় ফেলে দাও, যেন কোনো পথিক এসে ওকে নিয়ে যায়। তাতে তোমাদের দুটো লাভ হবে। এক, সে পিতার কাছ থেকে দূরে চলে যাবে এবং তোমরা তাতে পিতার নিকটবর্তী হবে। দুই, নিরপরাধ বালককে হত্যা করার পাপ থেকে তোমরা বেঁচে যাবে। ইউসুফ আলাইহিস সালামের বিমাতা ভাইদের এ চক্রান্তের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করে নিম্নোক্ত ভাবে পেশ করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ইউসুফ ও তার ভাইদের কাহিনীতে প্রশ্নকারীদের জন্য রয়েছে নিদর্শনাবলী। যখন তারা বলল, অবশ্যই ইউসুফ ও তার ভাই আমাদের পিতার কাছে আমাদের চাইতে অধিক প্রিয়, অথচ আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি বিশেষ। নিশ্চয়ই আমাদের পিতা স্পষ্ট ভ্রান্ত পথে রয়েছে। তোমরা ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোথাও ফেলে আসো, এতে শুধু তোমাদের প্রতি তোমাদের পিতার মনোযোগ নিবিষ্ট হবে এবং এরপর তোমরাই পিতার নিকটে যোগ্য বিবেচিত হয়ে থাকবে। তখন তাদের মধ্যকার একজন বড় ভাই বলে উঠল, তোমরা ইউসুফকে হত্যা করো না, বরং ফেলে দাও তাকে অন্ধকূপে, যেন কোনো পথিক তাকে উঠিয়ে নিয়ে যায়, যদি একান্তই তোমাদের কিছু করতে হয়। সূরা ইউসুফ। বড় ভাইয়ের কথা সবাই একমত হয়ে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ধারে নিয়ে গেল। এ সময় তারা তার গায়ের জামা খুলে নিল। নিঃসন্দেহে ধরে নেওয়া যায় যে এ সময় ছয় সাত বছরের কচি বালক ইউসুফ তার ভাইদের কাছে নিশ্চয় কান্নাকাটি করে প্রাণ ভিক্ষা চেয়েছিল, কিন্তু শয়তান তাদেরকে হিংসায় উন্মত্ত করে দিয়েছিল। এই কঠিন মুহূর্তে ইউসুফকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার নিকটে ওহী নাজিল করেছেন। নিঃসন্দেহে এটি নবুয়তের কোনো ওহী ছিল না, কেননা সাধারণত চল্লিশ বছর বয়স হওয়ার পূর্বে আল্লাহ কাউকে নবী করেন না। এ ওহী ছিল সেরূপ যে রূপ ওহী বা ইহলাম এসেছিল শিশু মুসা আলাইহিস সালামের মায়ের কাছে মুসাকে বক্সে ভরে নদীতে ভাসিয়ে দেবার জন্য। সূরা তোহা। এ সময়কার মর্মন্তুদ অবস্থা আল্লাহ বর্ণনা করেন এভাবে। আল্লাহ তাআলা বলেন, যখন তারা তাকে নিয়ে চলল এবং অন্ধকূপে নিক্ষেপ করতে একমত হলো, এমত অবস্থায় আমি আল্লাহ তাকে অর্থাৎ ইউসুফকে ইহলাম করলাম যে এমন একটা দিন আসবে যখন অবশ্যই তুমি তাদেরকে তাদের এক কুকর্মের কথা অবহিত করবে, অথচ তারা তোমাকে চিনতে পারবে না। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন যে কূপে নিক্ষিপ্ত হওয়ার পূর্বে অথবা পরে ইউসুফকে সান্ত্বনা ও মুক্তির সুসংবাদ দিয়ে এ ওহী নাজিল করেছিল। ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপে নিক্ষেপ করলো।
সেখানেও আল্লাহ তাকে সাহায্য করলেন। তিনি কুয়ার নিচে এক খণ্ড পাথরের উপরে স্বচ্ছন্দে বসে পড়লেন। বড় ভাই ইয়াহুদা গোপনে তার জন্য দৈনিক একটা পাত্রের মাধ্যমে উপর থেকে খাদ্য ও পানীয় নামিয়ে দিত এবং দূর থেকে সর্বক্ষণ তদারকি করত। ইউসুফ আলাইহিস সালামকে অন্ধকূপে ফেলে দিয়ে একটা ছাগল ছানা জবে করে তারা রক্ত ইউসুফ আলাইহিস সালামের পরিত্যক্ত জামায় মাখিয়ে দিল। তারা সন্ধ্যায় বাড়ি ফিরল এবং কাঁদতে কাঁদতে বাবার কাছে হাজির হয়ে ইউসুফকে বাগিয়ে নিয়ে গেছে বলে কৈফিয়ত পেশ করলো। প্রমাণস্বরূপ তারা ইউসুফ আলাইহিস সালামের রক্ত মাখা জামা পেশ করলো। কিন্তু হতভাগারা এটা বুঝেনি যে বাগে নিয়ে গেলে জামাটা খুলে রেখে যায় না, আর খুললেও বাঘের নখের আছড়ে জামা ছিন্ন ভিন্ন হয়ে যাবার কথা। তাছাড়া যে পিতার কাছে তারা মিথ্যা কৈফিয়ত পেশ করেছে তিনি একজন নবী, ওহির মাধ্যমে তিনি সবই জানতে পারবেন। কিন্তু হিংসায় অন্ধ হয়ে গেলে মানুষ সব কিছুই ভুলে যায়। ইউসুফ আলাইহিস সালামের ভাইদের দেওয়া কৈফিয়ত ও পিতার প্রতিক্রিয়া আল্লাহ তাআলা বর্ণনা করেন এভাবে। আল্লাহ তাআলা বলেন, ইউসুফের বড় ভাইয়েরা রাতের বেলায় কাঁদতে কাঁদতে পিতার কাছে এলো এবং বলল, হে পিতা, আমরা দূর প্রতিযোগিতা করেছিলাম এবং ইউসুফকে আসবাবপত্রের কাছে বসিয়ে রেখেছিলাম, এমত অবস্থায় তাকে বাঘে খেয়ে ফেলেছে। আপনি তো আমাদের বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যবাদী। এ সময় তারা তার মিথ্যা রক্ত মাখা জামা হাজির করলো। এটা দেখে অবিশ্বাস করে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, কখনোই নয়, বরং তোমাদের মন তোমাদের জন্য একটা কথা তৈরি করে দিয়েছে, এখন আর করার কিছুই নেই, অতএব সবর করাই আমার কাজ। তোমরা যা কিছু বললে তাতে আল্লাহই আমার একমাত্র সাহায্যস্থল। আর ওইদিকে ইউসুফ আলাইহিস সালামকে যে অন্ধকূপে ফেলে দিয়েছিল, সিরিয়া থেকে মিশরে যাওয়ার পথে একটি ব্যবসার কাফেলা পথ ভুলে জঙ্গলের মধ্যে উক্ত পরিত্যক্ত কুয়ার নিকটে এসে তারা তাঁবু ফেলে। তারা পানির সন্ধানে তাতে বালতি নিক্ষেপ করলো, কিন্তু বালতিতে উঠে এলো তরতাজা সুন্দর একটি বালক ইউসুফ। সাধারণ দৃষ্টিতে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও সব কিছুই ছিল আল্লাহর পূর্ব পরিকল্পিত এবং পরস্পর সংযুক্ত অটুট ব্যবস্থাপনার অংশ। ইউসুফ আলাইহিস সালামকে উদ্ধার করার জন্যই আল্লাহ উক্ত কাফেলাকে পথ ভুলিয়ে এখানে এনেছেন। তার গোপন রহস্য বোঝবার সাধ্য কোনো বান্দার নেই। আবু বকর ইবনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউসুফ আলাইহিস সালাম কুয়াতে তিন দিন ছিলেন, কিন্তু আহলে কিতাবগণ বলেন সকালে নিক্ষেপের পর সন্ধ্যার আগে ব্যবসায়ী কাফেলা তাকে তুলে নেয়। আল্লাহ সর্বাধিক অবগত। কাফেলার মধ্যকার জনৈক ব্যক্তি নিক্ষিপ্ত বালতিতে ইউসুফ আলাইহিস সালাম উপরে উঠে আসেন। অনিন্দ্য সুন্দর বালক দেখে সে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠল, কি আনন্দের কথা, এ যে একটি সুন্দর বালক। এরপর তারা তাকে মালিকবিহীন পণ্য দ্রব্য মনে করে লুকিয়ে ফেলল, কেননা সে যুগে মানুষ কেনা বেচা হতো। কিন্তু তারা গোপন করতে পারল না, কারণ ইতিমধ্যে ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই এসে কুয়ায় তাকে না পেয়ে অনতি দূরে কাফেলার খোঁজ পেয়ে গেল। তখন সে কাফেলার কাছে গিয়ে বলল, ছেলেটি আমাদের পলাতক গোলাম, তোমরা ওকে আমাদের কাছ থেকে খরিদ করে নিতে পারো। কাফেলা ভাবলো, খরিদ করে না নিলে চোর সাব্যস্ত হয়ে যেতে পারি। অতঃপর তারা দশ ভাইকে হাতে গোনা কয়েকটি দিরহাম দিয়ে নিতান্ত সস্তা মূল্যে ইউসুফ আলাইহিস সালামকে খরিদ করে নিল। এর দ্বারা ইউসুফ আলাইহিস সালামের ভাইদের দুটি উদ্দেশ্য ছিল। এক, যাতে ইউসুফ তার বাপ ভাইদের নাম করে পুনরায় বাড়ি ফিরে আসার সুযোগ না পায়। দুই, যাতে ইউসুফ দেশান্তরী হয়ে যায় এবং অন্যের কৃতদাস হয়ে জীবন অতিবাহিত করে এবং কখনোই দেশে ফিরতে না পারে। এ সময়কার দৃশ্য কল্পনা করতেও গা শিউরে ওঠে। নিজের ভাইয়েরা ইউসুফকে পরদেশী কাফেলার হাতে তাদের পলাতক গোলাম হিসেবে বিক্রি করে দিচ্ছে। নবীপুত্র ইউসুফ আলাইহিস সালামের মনের অবস্থা ওই সময় কেমন হচ্ছিল কল্পনা করা যায় কি? বালক ইউসুফ ওই সময় বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করাই ছিল স্বাভাবিক, কিন্তু তেমন কোনো কথা কোরআনে বর্ণিত হয়নি। তাতে মনে হয় বিক্রয়ের ঘটনাটি তার অগোচরে হয়েছিল। ভাইদের সাথে পুনরায় দেখা হয়নি, আল্লাহ সর্বাধিক অবগত। ইউসুফ আলাইহিস সালামকে কুয়া থেকে উদ্ধার ও পরে পলাতক গোলাম হিসাবে স্বল্প মূল্যে বিক্রয় করে দেওয়ার ঘটনা আল্লাহ বলেন। অতঃপর একটা কাফেলা এবং তারা তাদের পানি সংগ্রহকারীকে পাঠালো। সে ব্যক্তি বালতি নিক্ষেপ করলো। বালতিতে ইউসুফ উঠে আসে দেখে সে খুশিতে বলে উঠল, কি আনন্দের কথা, এ যে একটি সুন্দর বালক। অতঃপর তারা তাকে পণ্য দ্রব্য গণ্য করে গোপন করে ফেলল। যা কিছু তারা করেছিল আল্লাহই ভালো জানে। অতঃপর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফকে কম মূল্যে বিক্রি করে দিল এবং তারা ইউসুফ আলাইহিস সালামকে হাতে গোনা কয়েকটি দিরহামের বিনিময়ে বিক্রি করে দিল এবং তারা তার ব্যাপারে নিরাসক্ত ছিল। মূলত ইউসুফ আলাইহিস সালামকে দূরে সরিয়ে দেওয়াই তাদের উদ্দেশ্য ছিল। অতঃপর অন্ধকূপ থেকে উদ্ধার হওয়ার পর ব্যবসায়ী কাফেলা তাকে বিক্রির জন্য মিশরের বাজারে উপস্থিত করলো। মানুষ কেনা বেচার সেই হাটে এই অনিন্দ্য সুন্দর বালককে দেখে বড় বড় ধনাঢ্যশালী ব্যক্তিরা, খরিদ্দাররা রীতিমতো প্রতিযোগিতা শুরু করলো। কিন্তু আল্লাহ পাক তাকে মর্যাদার স্থানে সমুন্নত করে দিয়েছিলেন। তাই সব খরিদ্দারকে ডিঙ্গিয়ে মিশরে তৎকালীন মিশরের অর্থ ও রাজস্ব মন্ত্রীর কিতফির তাকে বহু মূল্য দিয়ে খরিদ করে নিলেন। কিতফির ছিলেন নিঃসন্তান। মিশরের অর্থমন্ত্রীর উপাধি ছিল আজিজ বা আজিজ মিশর। ইউসুফকে ক্রয় করে এনে তিনি তাকে নিজের স্ত্রীর হাতে সমর্পণ করলেন এবং বললেন, একে সন্তানের ন্যায় উত্তম রূপে লালন পালন করো, এর থাকার জন্য উত্তম ব্যবস্থা করো, ভবিষ্যতে সে আমাদের কল্যাণে আসবে। বস্তুত ইউসুফের কমনীয় চেহারা ও নম্র ভদ্র ব্যবহারে তাদের মধ্যে সন্তানের মমতা জেগে ওঠে। কিতফির তার দূরদর্শিতার মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামের মধ্যে ভবিষ্যতের অশেষ কল্যাণ দেখতে পেয়েছিলেন, আর সেজন্য তাকে সর্বোত্তম যত্ন সহকারে রাখার ব্যবস্থা করেছিলেন। মূলত এসবই ছিল আল্লাহর পূর্ব নির্ধারিত। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মিশরে যে ব্যক্তি তাকে ক্রয় করল সে তার স্ত্রীকে বলল, একে সম্মানজনক ভাবে থাকার ব্যবস্থা করো, সম্ভবত সে আমাদের কল্যাণে আসবে অথবা আমরা তাকে পুত্র রূপে গ্রহণ করে নিব। এভাবে আমরা ইউসুফকে সে দেশে প্রতিষ্ঠিত করলাম এবং এজন্যই যে আমি আল্লাহ তাকে বাক্যাদির পূর্ণ মর্ম অনুধাবনের পদ্ধতি বিষয়ে শিক্ষা দিই। আল্লাহ নিজের কর্মের সর্বদা বিজয়ী, কিন্তু অধিকাংশ লোকই তা জানে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াতে তিন ব্যক্তি ছিলেন সর্বাধিক সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন। একজন হলেন আজিজে মিশর, যিনি ইউসুফের চেহারা দেখে তাকে চিনেছিলেন। দ্বিতীয় শোয়াইব আলাইহিস সালামের ওই কন্যা, যে মুসা আলাইহিস সালাম সম্পর্কে নিজের পিতাকে বলেছিল, হে পিতা, আপনি একে আপনার কর্ম সহযোগী হিসাবে রেখে দিন, কেননা উত্তম সহযোগী সেই যে শক্তিশালী ও বিশ্বস্ত হয়। তৃতীয়ত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উমর ফারুককে পরবর্তীতে খলিফা নিযুক্ত করে গিয়েছিলেন। আজিজে মিশরের ঘরে কয়েক বছর পুত্র স্নেহ লালিত পালিত হয়ে ইউসুফ আলাইহিস সালাম অতঃপর যৌবনে পদার্পণ করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজিজিল মুহসিনিন। অতঃপর যখন সে পূর্ণ যৌবনে পৌঁছে গেল, তখন আমি আল্লাহ তাকে প্রজ্ঞা ও ব্যুৎপত্তি দান করলাম। আমি আল্লাহ এভাবেই সৎ কর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। উক্ত আয়াতে দুটি বিষয় বর্ণিত হয়েছে, পূর্ণ যৌবন প্রাপ্তি এবং প্রজ্ঞা ও ব্যুৎপত্তি লাভ করা। সকলে এ বিষয়ে একমত যে প্রজ্ঞা ও ব্যুৎপত্তি লাভের অর্থ হলো নবুয়ত লাভ করা।
আর সেটা সাধারণত চল্লিশ বছর বয়সে হয়ে থাকে। অন্যদিকে পূর্ণ যৌবন লাভ তার পূর্বেই হয়, যা বিশ বছর থেকে ত্রিশ বা তেত্রিশের মধ্যে হয়ে থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুজাহিদ কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধান তেত্রিশ বছর বলেছেন এবং অন্য সাহাবী বিশ বছর বলেছেন এবং জাহাক বিশ বছর বলেছেন। জাহাক সম্ভবত প্রথম যৌবন এবং ইবনে আব্বাস পূর্ণ যৌবনের কথা বলেছেন। এখানে ইউসুফ আলাইহিস সালামের প্রতি জুলাইখার আসক্তির ঘটনা নবুয়ত লাভের পূর্বে না পরে এ বিষয়ে দ্বিধা এ বিষয়ে এ বিষয়ে বিদ্বানগণ একমত নন। আমাদের প্রবল ধারণা এই যে, যদিও যৌবন ও নবুয়তের কথা একই আয়াতে বর্ণিত হয়েছে, তথাপি ঘটনা একই সময়ের নয়। নবুয়ত তিনি চল্লিশ বছর বয়সে পেয়েছেন ধরে নিলে জুলাইখার ঘটনা অবশ্যই তার পূর্বে তার পূর্ণ যৌবনই ঘটেছে, কারণ ওই সময় ইউসুফ আলাইহিস সালামের রূপ লাবণ্য নিশ্চয়ই শৈশবের ও ফ্রুট বয়সে চাইতে বেশি ছিল, যা জুলাইখার ধৈর্যচ্যুতি ঘটায়। অথচ ইউসুফ আলাইহিস সালামের চরিত্রে কোনো পরিবর্তন ঘটেনি, কেননা নবীগণ ছোটবেলা থেকে পাপ হতে পবিত্র থাকেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আল্লাহ তাআলা আমাদেরকে এক ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জাযাকুমুল্লাহু খায়ের।